হ্যালো গাইস, বিক্রমপুর is রান্নাঘর চ্যানেল থেকে নিয়ে আসলাম কলা দিয়ে দারুণ একটি রেসিপি। রেসিপিটির নাম হলো বানানা পেন কেক। একটি ব্লেন্ডার মেশিনে দুটি কলা, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ, ঘি, কি অল্প পরিমাণ মতন লবণ নিতে হবে, পরিমাণ মতন চিনি, একটি ডিম আর কি এবং দুধ নিতে হবে। তারপর একটি ব্লেন্ডার মেশিনে ভালো করে ম্যাশ করে নিতে হবে, কোনো শক্ত শক্ত ভাব যাতে না থাকে। ঘরে খুব সহজ উপায়ে এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ঘরে কিছু না থাকলে ওই কয়েকটা উপাদান দিয়ে এই জিনিসটা বানিয়ে ফেলতে পারবেন। অনেক সময় বাচ্চারা জিদ করলে দেখা যায় ঘরে মানে কিছু নেই, তখন এই অল্প উপাদান দিয়ে আপনারা এই বানানা পেন কেকটি বানিয়ে নিতে পারেন। এটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ঘরোয়া একটি উপাদান। ঘরে মানে স্বাস্থ্য পেন কেকটি একটি স্বাস্থ্যসম্মত খাবার। এটি বড় থেকে ছোট সবারই পছন্দের একটি খাবার হবে যদি আপনি বাসায় বানাতে পারেন। ব্লেন্ডারের থেকে মিক্সারগুলো নামিয়ে একটু ঘি দিয়ে মিক্স করে নিতে হবে। একটি বাটিতে মিশ্রণটা ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পর বাটিতে একটু সয়াবিন তেল নিয়ে ভালো করে মিক্স মিক্সড করে দিতে হবে। তারপর গ্যাসের চুলায় একটি সসপ্যান নিয়ে এক ডাব্বা করে এক ডাব্বা চামচ করে মিশ্রণটি মিশ্রণটি ফ্রাই প্যানের উপর দিয়ে ঢেলে দিতে হবে। গোল রাউন্ড করে ঢেলে দিতে হবে। তারপর এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। লাল বা বাদামি কালার হলে বুঝে নিতে হবে যে কেকটি ভালো মতো হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, বা বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে। বাচ্চাটা খুব বাচ্চারা খুব মজা করে খেতে পারবে। আপনার বাড়ির সবাই ভালো মতো মজা করে খেতে পারবে। অতিথিদের জন্য এটি খুব সহজ এবং চটজলদি করে তৈরি করে দিতে পারবেন। দেখবেন অতিথিরা চেটে পুটে খেয়েছে। গত মানে আরও আগে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো আপনাদের কাছে কেমন লাগিয়েছে এবং আপনাদের বাড়ির সবার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানা জানাতে ভুলবেন না। এই রেসিপিটিও কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন সবাই খুব ভালোবেসে খেয়েছে। যারা রান্না পারেন না তারাও এটি করতে খুব ভালো মতন করতে পারবেন। অতিথিদের জন্য এটি খুব ভালো হবে। এবার পরিবেশনা করার জন্য আমি উপরে কিছু ড্রাগন ফল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য ফলও দিতে পারবেন।